লেবু গাছকে সুস্থ, সতেজ এবং ফুল নিয়ে আসার অনুকূল তৈরি করার জন্য আমাদের এই সময় বিশেষ কয়েকটি জিনিস স্প্রে করতে হবে। এক নম্বরে হচ্ছে একটি ছত্রাকনাশক। দর্শক, ছত্রাকনাশক কেন স্প্রে করব জানেন? এই যে গাছগুলোকে যদি ভালোভাবে লক্ষ্য করেন দেখবেন এই যে ধূসর রঙের হলুদ বর্ণের এমন স্পট, এগুলো কিন্তু ক্যাঙ্কার। লেবু গাছের একটি মারণ রোগ হচ্ছে ক্যাঙ্কার। এই ক্যাঙ্কার যদি গাছে একবার ভালোভাবে লেগে যায়, আপনার গাছে কিন্তু ও নষ্ট করেই ছাড়বে। এখান থেকে রোগ সংক্রামিত হবে ডালে, এই যে ডালে, এবং ডালটি কিন্তু শুকিয়ে যাবে। ক্যাঙ্কারের পরে আবার ডাইব্যাক চলে আসবে। তাই এই সময় প্রথম স্প্রেটি হবে ভালো মানের একটি ছত্রাকনাশক। সে ছত্রাকনাশক হিসাবে আপনারা কপারযুক্ত ছত্রাকনাশক ব্যবহার করতে পারবেন, ব্যবহার করতে পারবেন এমিস্টার টবের মতো ছত্রাকনাশক। এমিস্টার টব হলে 1 লিটার জলে 1 ml spray করে দিবেন, 10 দিনের ব্যবধানে 2 থেকে 3 বার। ক্যাঙ্কার এবং লেবু গাছে থাকা সব ধরনের ছত্রাক কিন্তু গাছ থেকে দূর হয়ে যাবে। যাদের হাতে এমিস্টার টপ নেই তারা ম্যানকোজেব গ্রুপের ছত্রাকনাশকও স্প্রে করে দিতে পারবেন। সেক্ষেত্রে আপনাকে একটু ঘন ঘন স্প্রে করতে হবে। ম্যানকোজেব হিসেবে আপনারা সাফ বা ম্যানসার অবশ্যই ব্যবহার করতে পারবেন, তবে লক্ষ্য রাখবেন একটু কড়া ডোজের ছত্রাকনাশক যেন ব্যবহার করা যায়। 2 নম্বর হচ্ছে এখন একটি ভালো মানের কীটনাশক আমাদের স্প্রে করতে হবে। কীটনাশক এই জন্য স্প্রে করতে হবে, এখন লেবু গাছে কিন্তু নতুন করে কচি পাতা গজাতে শুরু করেছে, সেই পাতাতে আবার আক্রমণ করবে লিফ মাইনার মতো সমস্যা। লিফ মাইনার পাতাকে গুটিয়ে দেবে, ম্যাপের মতো আঁকিবুকি সৃষ্টি করবে। সেই গাছ থেকে কোনোভাবে ভালো ফলন হবে না। যে পাতায় লিফ মাইনার আক্রমণ করে সে পাতাও নষ্ট হয়ে যাবে এবং ডালটি নষ্ট হয়ে যাবে। তাই প্রফিনাফস সাইপারমেথ্রিন গ্রুপের কীটনাশক এই সময় আপনাদের স্প্রে করতে হবে। আমি স্প্রে করব প্রোফেক্স সুপার। যাই হোক, যাদের হাতে প্রোফেক্স সুপার নেই আপনারা গ্রুপ মিলিয়ে স্প্রে করতে পারেন, বা ইমিডাক্লোরোপিড গ্রুপের কীটনাশকও ভালো কাজ করে, এক তারা এখানে স্প্রে করতে পারবেন। মোট কথা একটি কীটনাশক কিন্তু মাস্ট। 15 দিনের ব্যবধানে দুবার আপনারা স্প্রে করুন। 3 নম্বর হচ্ছে ভালো মানের একটি অনুখাদ্য এই সময় স্প্রে করবেন। এটি এই কারণে স্প্রে করবেন, গাছে কিন্তু বিভিন্ন সময় বিভিন্ন নিউট্রিয়েন্ট ডিফিসিয়েন্সি দেখা যায়, যেমন বিবর্ণ পাতা তৈরি হওয়া, খর্বাকৃতি পাতা তৈরি হওয়া, গাছের শাখা প্রশাখার বৃদ্ধি সঠিকভাবে না হওয়া। এই ধরনের সমস্যাকে এড়ানোর জন্য আপনারা ভালো মানের একটি ভিটামিন বা অনুখাদ্য স্প্রে করতে পারবেন। অনেক সময় দেখবেন কি পাতাগুলো হলুদ ভাব হয়ে আসতেছে, মানে গোটা গাছের পাতায় হলুদ, মনে হচ্ছে গাছে সারাংশ কিছুই নেই। আমরা যথেষ্ট খাবার দিয়েছি তারপরও এই সমস্যা। তাই আমরা মোবোমিন পাউডার 1 লিটার জলে 3 গ্রাম গুলে গাছে যদি স্প্রে করে দিই সে সমস্যা আসবে না। গাছগুলো ফুল আসার আগে সতেজ হয়ে আসবে, গাঢ় সবুজ পাতা নিয়ে আসবে, তখনই কিন্তু গাছ অধিক পরিমাণে ফুল নিয়ে আসবে। আর সর্বশেষ হচ্ছে ব্যবহার করতে পারি আমরা পটাশিয়ামযুক্ত খাদ্য।
দর্শক, আমাদের ব্যবহৃত খাদ্য সবসময় যে পারফেক্ট হয় সে কথা আমরা বলতে পারি না। তাই 0-52-34 বা 0-0-50 এই সময় যদি আমরা মাত্র দুইবার স্প্রে করে দিই, আমাদের গাছের নিউট্রিন ডিফিসিয়েন্সির সঙ্গে সঙ্গে পটাশিয়ামের ডিফিসিয়েন্সিও কমে আসবে। সময় মতো দেখবেন সেই সমস্ত গাছে প্রচুর পরিমাণে ফুল নিয়ে আসবে। যাই হোক দর্শক, ফুল আসার আগে এই নভেম্বর মাসে বিশেষ এই 3-4টে জিনিস যদি আমরা স্প্রে সারতে পারি, আমাদের গাছে ফুল নিয়ে আসতে কোনো বাধাই থাকবে না। প্রচুর ফুল আসবে, সুস্থ ফুল আসবে এবং খুব সহজে কিন্তু সেই ফুল আবার গুটিতে রূপান্তরিত হবে। এই ধরনের স্প্রে ব্যবহার করে কিন্তু আমি আমার কাছে পর্যাপ্ত পরিমাণে ফলন কিন্তু ফলিয়ে থাকি, ধরিয়ে থাকি। তাই আপনারা নিশ্চিন্তে এসব ব্যবহার করুন, আপনাদের গাছের ফলন বাড়বেই বাড়বে। আর এটি শুধু এমন কমলা লেবু গাছে নয়, কমলা লেবু, পাতি লেবু, মালটা, মোসাম্বি সব ধরনের গাছে কিন্তু ব্যবহার করতে পারবেন। তো ধন্যবাদ দর্শক, লেবু চাষ নিয়ে আরও ভিডিও চ্যানেলে রয়েছে, সেসব দেখে নেবেন। ধন্যবাদ দর্শক, দেখা হবে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো টপিক নিয়ে। ভিডিওটি ভালো লাগে লাইক এবং শেয়ার করে দেবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।